হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘরে রং করবেন সেটা এই ভিডিওতে দেখতে পারবেন। আমি খুবই সহজভাবে রং করতেছি। আপনারা অনেক সময় যে রং করতে বই পান বা অনেক সময় ছোটো জায়গা দেখে মিস্ত্রি আসতেছে না, সেই জায়গাগুলো নিজে নিজে করে নেবেন ছোটো রোলারের মাধ্যমে। ছোটো রোলার দিয়ে রং করা খুবই আরাম। আর অনেক সময় ডিজাইন করতে মন চাইলে যে মনে করেন যে মিস্ত্রি দিয়ে কীভাবে করাবেন বা মিস্ত্রিকে দিয়ে মিস্ত্রির সাথে কথা বলে মজা পাবেন না, সেটা নিজে নিজে করলে খুবই বেটার। তাই আমরা নিজে নিজে রং করে নিলাম আমাদের ঘর। দেখেন কত সুন্দর করে করলাম। আর রং অতটা বেশি টাকা খরচ হয় না। আমরা 4টা কালার রং করছি। 4 কালার রং আমাদের 1 লিটার করে 700 টাকা গেছে, 175 টাকা করে। আপনারা চাইলে এইরকমভাবে করতে পারেন। আর রংটা কীরকম হয়েছে সেটা কমেন্টে জানাবেন, আর লাইক অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কীরকম কোয়ালিটির ভিডিও চান অবশ্যই সেটা কমেন্টে জানাবেন, আর আমি ওই রকম ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওটি কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।